আমি জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু অনেক কিছু দেখেছি, কিন্তু অনেক কিছু করতে এখন বাকি আছে। মানে সব কিছু করে উঠতে পারলাম না। মানে আমি চেষ্টা করছি মানে সব কিছু করার, কিন্তু করে এখনো উঠতে পারিনি। মানে তোমার জীবনে যেন সব কিছু সাকসেস, সব কিছু ক্লিয়ার, এবার যাওয়ার সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে সব কিছু ঠিকঠাক, মানে আমি এখনও করে উঠতে পারলাম না। মানে আমি প্রায় চেষ্টা করি, এই যে এখন দেখাচ্ছি তোকে, দেখাচ্ছি, এই যে এই মোবাইল, এটা তো মোবাইল, মোবাইলে আমি দেখাচ্ছি, দেখ এই এই মোবাইল স্ক্রিন টাচ তো, স্ক্রিন টাচটা ঠিক আমি বুঝতে পারছি না। মানে আগেকার দিনে তো এসব ছিল না, এখন স্ক্রিন টাচ তো আমি ঠিক বুঝতে পারছি না। আমি পরে দেখাবো, ওই যখন আগে নতুন একটা মোবাইল কিনি, মানে ওই ঠেলা ঠেলি মোবাইলটা কিনবো, কিনে তাতে দেখাবো। মানে আমি এখন এই স্ক্রিন টাচে আমি ঠিক বুঝতে পারছি না। মানে এখন বললাম না, এখন করে উঠতে পারিনি, সব কিছু দেখেছি, এখন করে উঠতে পারিনি। যাই হোক, সেটা বড় কথা নয়। কথা হলো, তোমরা কি এখন কি চিন্তা ভাবনা নিয়ে আসলে? আচ্ছা, যেটা চিন্তা ভাবনা নিয়ে আসলে খুব ভালো কথা। তো তুমিও তাই, ঠিক আছে। তাহলে এটা নিয়ে একটা আলোচনা হয়ে যাক, ডিসকাস হয়ে যাক। মানে আমি সবসময় দেখ, আমি ইংলিশ বেশি বলি, তোমরা ইংলিশ বুঝতে পারবে তো? মানে ডিসকাস, হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছ কেন? আমি যেতে বলিনি তোমাদেরকে, তোমাদেরকে যে আমি বললাম তুমি ইংলিশ জানো না খুব একটা, মানে আমার মতো ডিসকাস, মানে ডিসকাস মানে যে চলে যাওয়া না, চলে যাচ্ছ কেন, মানে বুঝতে হবে আর কি, মানে বসে আলোচনা করা হবে। হুম, আর ব্যাপারটা ভালো করে মন দিয়ে শোনো, আর তুমিও শুনে নাও, আলোচনাটা করে নিই তাহলে। আবার একটা ফোন এসে গেছে। হ্যাঁ বলুন। আমি তো এখন নেই, বাড়িতে নেই আমি। হ্যাঁ, আমি এখন আউট অফ মানে ইন্ডিয়া। হ্যাঁ, মানে কিছুদিন পরে আবার আউট অফ ভারত হব। হ্যাঁ, মানে আচ্ছা, আপনাকে আমি ঠিক ফোন করে নেব। হ্যাঁ, আমি ঠিক বাড়ি গেলে, দেশে গেলে।